Class টুয়েলভের বন্ধুরা, আমরা আজকে আলোচনা করবো রায় মার্টিনের সাহিত্য বিচিত্রা সেমিস্টার থ্রি বই নিয়ে, যেটা চার হাজার পাঁচশো প্লাস এমসিকিউ কোয়েশ্চেন রয়েছে এবং এইচএস মডেল কোয়েশ্চেন দেওয়া রয়েছে। তো এটা বইটির ফ্রন্ট লুক এবং এটি বইটির ব্যাক লুক। তো এই বইটা আমি আগেই বলি ফ্রিতে তোমাদের আমি দেবো। কীভাবে তোমরা ফ্রিতে বইটি পাবে সেটা আমরা ভিডিও শেষে বলবো, তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। তো বইটার পাতা উল্টানোর সঙ্গে সঙ্গে আমরা এরম এটার পেজ পাবো। তারপর আবার পাতা উল্টাতে বইটির দাম করা হয়েছে মাত্র মাত্র একশো নিরানব্বই টাকা। তারপর এখানে ভূমিকা রয়েছে, পরে পাতা উল্টাতে এখানে লেখক সূচি রয়েছে এবং এখানে রয়েছে নম্বর বিভাজন, কোন নাম্বার থেকে কেরম টাইপের গল্প থেকে আট নম্বর, কবিতা থেকে সাত নম্বর, প্রবন্ধ থেকে পাঁচ নম্বর, এরকম সমস্ত কিছু রয়েছে। তারপরে এখানে রয়েছে সূচিপত্র, তারপরে এখানে রয়েছে আদরণী প্রভাত কুমার মুখোপাধ্যায়, এখানে রয়েছে লেখক পরিচিতি, তারপর এখানে গেলে আবারও লেখক পরিচিতি, উৎস, প্রেক্ষাপট সমস্ত কিছু রয়েছে। এখানে আদরণীয় ঘটনাক্রমে সুন্দর করে পরিচ্ছেদ ভিত্তিক প্রথম পরিচ্ছেদ, দ্বিতীয় পরিচ্ছেদ সুন্দরভাবে সাজানো রয়েছে। এরপরে পাতায় গেলে আমরা দেখতে পাবো বিষয় সংক্ষেপ, আদরণীয় গল্প টোটাল বিষয় সংক্ষেপ এখানে দেওয়া রয়েছে। তারপরে নামকরণ, নামকরণের সার্থকতা, তাৎপর্য বিশ্লেষণ সব দেওয়া রয়েছে। তারপরে পাতা উল্টালে আমরা দেখতে পারবো জেনে রাখো বলে একটা টিপ, তারপরে শব্দার্থ, প্রচুর শব্দার্থ, অসংখ্য শব্দার্থ দেওয়া রয়েছে। তারপরে আছে টিকা টিপ্পনি, সমস্ত কিছু টিকা টিপ্পনি, যেমন একটা দেখা যাচ্ছে পিয়ালা মুঝে ভর দে, ওনার টিকা টিপ্পনি। তারপরে শুরু হচ্ছে বহু বিকল্পিক প্রশ্নোত্তর, দেখতে পাচ্ছ এখানে কতগুলো প্রশ্ন আছে আমরা চলো দেখে নিই। বহু বিকল্পিক প্রশ্নোত্তর রয়েছে দুশো বিরাশিটি। তারপর শূন্যস্থান, শূন্যস্থান রয়েছে কটা, শূন্যস্থান রয়েছে বিরাশিটি। তারপরে ও তথ্যভিত্তিক সঠিক উত্তরটি নির্বাচন, এগুলো আছে। সঠিক ঘটনাক্রম সাজিয়ে লেখো, স্তম্ভ মিলাও, অনেক প্রশ্ন আছে। সঠিক বিকল্পটি বেছে নেওয়া আছে, চার্ট ডায়াগ্রাম আছে। তারপরে এখানে আছে কেস স্টাডি বলে কেস স্টাডি চারটে আছে। তারপরে রয়েছে অন্ধকার লেখাগুচ্ছ শ্রীজাতর, এখানেও রয়েছে অধ্যায়ের এক নজরে। তারপরে রয়েছে কবি পরিচিতি, উৎস প্রেক্ষাপট, তারপরে যেমনগুলো ছিল তেমন বিষয় সম্পর্কে নামকরণ, শব্দার্থ, তাৎপর্য বিশ্লেষণ, টিকা টিপ্পনি সব যেমন ছিল তেমন। তারপরে এখানে বহু বিকল্প ভিত্তিক প্রশ্নোত্তর, যেমন পাঠ্য অন্ধকার লেখাগুচ্ছ কবিতাটির রচয়িতাকে শ্রীজাত, কবি শ্রীজাতর শ্রীজাতর পদবী বন্দ্যোপাধ্যায়, এরকম সমস্ত কিছু রয়েছে। দেখে কতগুলো এমসিকিউ রয়েছে, এমসিকিউ রয়েছে আশিটি, তারপরে শূন্যস্থান রয়েছে বাইশটি, তথ্যভিত্তিক প্রশ্ন রয়েছে চারটি। তো এরকমই সমস্ত চারটি পাঁচটি আটটি করে দেওয়া হয়েছে সমস্ত ডায়াগ্রাম। তারপরে রয়েছে দিগ্বিজয় রূপকথা, এগুলো সেম টু সেম যেমন দেওয়া ছিল তেমন, শব্দার্থ, টিকা টিপ্পনি।
প্রশ্ন দেখি দিক বিচার উপরে কতগুলো প্রশ্ন দেওয়া রয়েছে, তেইশটা প্রশ্ন দেওয়া রয়েছে। তারপর শূন্যস্থান আছে ষোলোটি, তথ্যভিত্তিক সঠিক উত্তরটি নির্বাচন করা রয়েছে পাঁচটি, সঠিক ঘটনাগুলি বেছে নেওয়া রয়েছে চারটি, এবং অনেক প্রশ্ন। তারপরে বাংলা ভাষা অধ্যায় এক নজরে, শিক্ষক লেখক পরিচিতি সম্পর্কে শব্দার্থ সমস্ত কিছু যেমন ছিল তেমনই রয়েছে। বহুবিকল্প ভিত্তিক প্রশ্ন দেখি কতগুলো আছে, বহুবিকল্প ভিত্তিক প্রশ্ন রয়েছে ছিয়াশিটি, শূন্যস্থান আছে বিয়াল্লিশটি, এরকমই সমস্ত আছে। তারপর আছে পোটরাজ, পোটরাজের আছে সেম টু সেম সবই, এবং বইটি খুব ভালো করা হয়েছে। এই কিন্তু অস অনেক প্রশ্ন রয়েছে, এক প্রশ্ন দুই তিনবার রিপিট করা হয়েছে, তবু খুব ভালো বইটা, অত্যন্ত সুন্দর এবং কোনো ভুল নেই, হান্ড্রেড পারসেন্ট। তারপরে তার সঙ্গে নামকরণ প্রশ্ন। তারপরে ভাষাবিজ্ঞানের দিকে চলে আসি। ভাষাবিজ্ঞানের কোনো আলোচনা করা নেই, একবারে এমসিকিউ দেওয়া রয়েছে, এটা একটা খারাপ দিক বইটার, দেখতে পাচ্ছ, যেটা ছায়া প্রকাশনী বইটাতে নেই। ছায়া দেখতে পাচ্ছেন কত বড় রয়েছে ভাষাবিজ্ঞান থেকে আটচল্লিশটা প্রশ্ন ভাষাবিজ্ঞান থেকে, তো তো দেখতে পাচ্ছ। এই হলো বইটির সম্পূর্ণ রিভিউ। তারপরে শব্দার্থ তত্ত্ব থেকে এইগুলো দেওয়া রয়েছে। তারপরে বাংলা গানের ধারা, কিছু ডায়াগ্রাম মতো বা ইয়ে দেওয়া রয়েছে। তারপরে বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন, তারপরে রাগ প্রধান বাংলা গানের ধারা, সমস্ত কিছুই আছে। পঞ্চাশটা থেকে একশোটার মতো এমসিকিউ সহ আছে। বাংলা গানের ধারা, বাঙালি বিজ্ঞান চর্চা, সমস্ত কিছু সেম টু সেম। এবং লাস্টের দিকে নমুনা প্রশ্ন রয়েছে, এই যে ছয়খানা নমুনা প্রশ্ন আছে। এবং এই বইটি এবার বলি, এই যে এই বইটি রায় ও মার্টিনের, এই বইটি তোমরা যদি ফ্রিতে ফ্রিতে পেতে চাও তো তোমাকে কি করতে হবে, তোমাকে বেশি কিছু নয়, মাত্র তিনটি স্টেপ ফলো করতে হবে। কী কী তিনটি স্টেপ? এক, ভিডিওটাকে লাইক, দুই, ভিডিওটা শেয়ার বন্ধুদের মধ্যে, এবং তিন, তিনটা করতেই হবে তোমাকে, যেটা একটা সুন্দর দেখে কমেন্ট, সে যে কোনো কমেন্ট হতে পারে, এই ভিডিওটা খুব ভালো লাগলো, আরও অনেক বইয়ের ভিডিও চাই। তো আমি ওই কটা কমেন্টের মধ্যে যেগুলো কমেন্টগুলো আসবে এবং শেয়ার হবে ভিডিও, লাইক করবে যারা, তাকে তাদেরকে একজনকে, তাদের মধ্যে একজনকে আমি রায় ও মার্টিনের এই সাহিত্য বিচিত্রা দেবো, এবং আর আর আরেকজনকে আমি দেবো রায় ও মার্টিনের এই ইংলিশ বইটা। তো তোমরা আবার পার্টিসিপেন্ট করো, ভিডিওটা লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভিডিওটাকে শেয়ার করো এবং একটা সুন্দর দেখে কমেন্ট করো যে ভাগ্যবান বিজেতারা পাবে সাহিত্য বিচিত্রা এবং ইংলিশ কম্পেনিয়ন এই বই দুটি। Thank you so much video watch করার জন্য। এরকম আরও ভিডিও আসছে, সঙ্গে থাকো।